আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকেও আমি আসলাম নয় দশমিক এক অধ্যায়ের ত্রিকোণমিতিক অধ্যায় নিয়ে। পৃষ্ঠা হচ্ছে একশো পঁচাশি, সতেরো নং প্রশ্নের উত্তর সমাধান নিয়ে। তো চলো আজকে আমরা এটি সহজ পদ্ধতিতে কিভাবে অঙ্ক করা যায়, তো চলো অঙ্কটি শুরু করি। তো এখানে আমি আগেই বলে দিয়েছিলাম যে দুটি পক্ষ থাকলে আমরা বাম পক্ষ আর ডান পক্ষ দ্বারা অঙ্কগুলো করে নিই। তো এখানে বাম পক্ষের মানটা দেওয়া আছে, এটা সমান এটা বের করতে হবে। তো বাম পক্ষ দেওয়া আছে tan A plus sec square A সমান one plus sine theta divided one minus sine theta, তার মানে এটা দ্বারা আমার কি প্রমাণ করতে হবে। তো আমি লিখে নিতেছি বাম পক্ষ, বাম পক্ষ বাম পক্ষ কি দেওয়া আছে আমরা দেখে দেখে তুলি, tan theta plus sec theta উপরে কি স্কোয়ার। তো এখানে দুইটা মান দেওয়া আছে, টেন টেন একটা সেক একটা। তো টেনের একটা সূত্র আছে, সেকের একটা সূত্র আছে। আমরা জানি টেনের সূত্র হচ্ছে one divided cot, one divided cot theta, মানে টেনের সূত্র ওয়ান ডিভাইডেড কট থিটা। আর এখানে সেক থিটার সূত্র হচ্ছে one divided cos theta, one divided cos theta. তো টেনের সাথে যদি আমরা কট নেই তাহলে কিন্তু কসের সাথে মিলে না, কটের সাথে মিলে কসের সাথে মিলে না। তো অর্থাৎ টেনের আরেকটা সূত্র আছে এটারই সাইন ডিভাইডেড কস থিটা। তার মানে বোঝাই যাচ্ছে কসের সাথে মিলে মিলকরণ করতে গেলে এই কটেরটা হবে না, হবে কোনটা? কসেরটা। তাহলেই তো আমরা দুইটা পক্ষ কি করতে পারবো, সমান করতে পারবো, মিল করতে পারবো। টেনের সূত্র আমি আবার বলতেছি, টেনের সূত্র হচ্ছে ওয়ান ডিভাইডেড কট, আরেকটা হচ্ছে সাইন ডিভাইডেড কস। সেকের সূত্র হচ্ছে ওয়ান ডিভাইডেড কস। আমরা যদি কটেরটা নেই তাহলে কিন্তু কট আর কস মিলবে না, মিলবে কোনটা? সাইন আর কস। তাহলে টেনের সূত্র আমরা দ্বিতীয়টা নিব, আর এখানে সেকের সূত্র নিব এটা। তো টেনের সূত্র হচ্ছে কি sine theta divided cos theta plus, আর সেকের সূত্র হচ্ছে ওয়ান ডিভাইডেড কি কস থিটা, উপরে হোল স্কয়ার। তো আমরা এটুকের কি ভগ্নাংশ থাকলে কি করে নিতে পারি, লসাগু করে নিতে পারি। তো লসাগু করতে গেলে আমি বলে দিয়েছিলাম যে নিচে যা থাকে আমরা লসাগু করি, যেহেতু এই দুইটা মিলে গেছে তার মানে একটা নিলেই হয়। কস থিটা নিলাম, কস থিটা কস থিটা চলে গেল, থাকলো কি সাইন থিটা প্লাস, আবার কস থিটা কস থিটা চলে গেল, থাকলো কি ওয়ান, উপরে স্কোয়ার। এইটুকের আমরা করলাম A plus B whole square. A plus B whole স্কোয়ারের সূত্র কি A square plus two A B, মানে ওয়ান দেওয়ার দরকার নাই, প্লাস কি আবার এ বি স্কোয়ার হয়েছে। আর নিচের টুক হচ্ছে কি, নিচের টুক হচ্ছে কি কস স্কোয়ার থিটা, কারণ এই যে এইটুকেরও স্কোয়ার করলাম আবার এইটুকেরও স্কোয়ার করলাম, মানে উপরের অংশটুকু স্কোয়ার নিচের অংশটুকু স্কোয়ার। উপরের অংশটুকু কি পড়লো, মানে সূত্র পড়লো। আচ্ছা, আমরা এখানে একটা জিনিস সূত্রটা না ফেলে আমরা কি করতে পারি, যেটা দেওয়া আছে সেটাই লিখতে পারি। তার মানে লিখতে পারি কি সাইন থিটা প্লাস কি ওয়ান উপরে হোল স্কোয়ার। এইটুক লেখার দরকার নাই, আমি ভুলে লিখে ফেলছি। তোমরা কি লিখতে পারো যে সাইন থিটা প্লাস ওয়ান উপরে কি হোল স্কোয়ার, আর এইটুকের লিখতে পারি কি কস স্কোয়ার থিটা, ঠিক আছে? তো এইটুক আছে কি হোল স্কোয়ার মানে কয়টা এগুলা দুইটা, তাহলে লিখতে পারি সাইন থিটা প্লাস ওয়ান, আবারও লিখতে পারি সাইন থিটা কি প্লাস ওয়ান। আর এখানে কস স্কোয়ার থিটা সমান সূত্র এখানে আমরা লিখতে পারি কি যে কস স্কোয়ার থিটা সমান ওয়ান মাইনাস কি সাইন স্কোয়ার থিটা। এটাও একটা কি সূত্র, কস স্কোয়ার থিটা সমান সূত্র কি one minus sine square theta. তাহলে এখানে লিখতে পারি যে one minus sine square theta. তো এখানে উপরে যা আছে তাই লিখতেছি, সাইন থিটা প্লাস ওয়ান, আবার এই সাইন থিটা প্লাস কি ওয়ান, নিচে এ স্কোয়ার, এটা মনে মনে ধরলাম স্কোয়ার, এটা A square minus B square, A square minus B square সূত্র কি এ প্লাস বি আর কি হচ্ছে এ মাইনাস কি বি, এ মাইনাস বি। তো এই প্লাসেরটা আর এই প্লাসেরটা কিন্তু মিলে, আর এটা এটা কি দিলাম কাটা দিয়ে দিলাম, থাকলো কি উপরে সাইন, যেহেতু আগে ওয়ান নিছে তার মানে ওয়ানটা আমরা আগে নিলাম, তাহলে ওয়ান প্লাস কি সাইন থিটা আর নিচে হচ্ছে ওয়ান মাইনাস কি সাইন থিটা। তো আমার বাম পক্ষের মান আর ডান পক্ষের মান কিন্তু কি দেখো মিলে গেছে, এইটুক সমান হচ্ছে ওয়ান প্লাস সাইন থিটা আর নিচে হচ্ছে ওয়ান মাইনাস সাইন থিটা। দেখো এখানে ওয়ান প্লাস সাইন থিটা আর কি ওয়ান মাইনাস সাইন থিটা, এটা অবশ্যই কি পক্ষ ডান পক্ষ। তো একইভাবে লিখে নিবা বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তো এইভাবে তুমি সহজ পদ্ধতিতে অঙ্কটি করতে পারো।